শুক্রবার থেকে রাজধানীর একটি বেসরকারি হোটেলে দুই দিনের বিজনেস কনক্লেভ অনুষ্ঠিত হতে চলছে। দুই দিনের এই বিজনেস কনক্লেভে দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় একশো জন শিল্পপতি অংশগ্রহণ করবেন। এই কনক্লেভের থিম রাখা হয়েছে Destination Tripura, Land of Opportunity. দুই দিনের এই বিজনেস কনক্লেভে শিল্পপতিদের সামনে তথ্য প্রযুক্তি, স্বাস্থ্য পরিষেবা, পর্যটন, শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের বিষয়গুলি তুলে ধরা হবে। সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে বিভিন্ন সেশনে শিল্পপতিদের সামনে বিশদভাবে উপস্থাপনা করা হবে। বৃহস্পতিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব কিরণ গিত্তে। সাংবাদিক সম্মেলনে শিল্প বাণিজ্য মন্ত্রী জানান, কনক্লেভে বিভিন্ন শিল্পপতিদের সাথে প্রায় ছশো কোটি টাকার মৌ স্বাক্ষরিত হবে। তিনি আরও জানান, দু হাজার কুড়ি একুশ অর্থ বছর থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত মোট একশো চুয়ান্নটি ইউনিটে প্রায় ষোলোশো কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। তিনি আরও জানান, শিল্পের প্রসারের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করা হবে।
বিজনেস কনক্লেভ, সেই কনক্লেভে আমরা ইভেন্টে আমরা কি কি রেখেছি, সেখানে আমরা রেখেছি যেমন তথ্য প্রযুক্তির উপরে গুরুত্ব আমরা দিয়েছি, স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমরা গুরুত্ব দিয়েছি, পর্যটনকে আমরা গুরুত্ব দিয়েছি, শিক্ষাকে আমরা গুরুত্ব দিয়েছি, পাশাপাশি আমরা স্কিল ডেভেলপমেন্টকে আমরা গুরুত্ব দিয়েছি। সেটাকে গুরুত্ব দিয়ে আমরা এই যে আমরা কনক্লেভসের মধ্যে যারা বিনিয়োগকারী তারা যারা রয়েছেন তারা থাকবেন, পাশাপাশি এন্টারপ্রেনার যারা রয়েছেন তারা থাকবেন, এবং যে আমাদের সরকারের যে বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক রয়েছেন ওনারা থাকবেন। তো সেই ক্ষেত্রে এই কনক্লেভসে আমাদের যে একে অপরের যে সম্পর্ক, সেই সম্পর্ক গভীর হবে, পাশাপাশি যে আমাদের যে ত্রিপুরার যে সম্ভাবনা প্রদর্শন করা আমাদের একটা সুযোগ হয়ে যাবে।
সাংবাদিক সম্মেলনে শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী আরও জানান, আগামী সাতই ফেব্রুয়ারি ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি তথা নরসিংগড়ের টিআইটিতে রাজ্য সরকারের স্কিল ডেভেলপমেন্ট অধিদপ্তরের উদ্যোগে স্কিল উদয় তাংনাই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এটি একটি ব্যতিক্রমধর্মী দক্ষতা উন্নয়ন কর্মসূচি, যা রাজ্যের আশি হাজার স্কুল এবং কলেজগামী ছাত্রছাত্রীদের ক্ষমতায়ন, কর্মসংস্থান বৃদ্ধি এবং উদ্যোক্তা গঠনের লক্ষ্যের চালু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।